দেখেন কি করি, সবাই কিন্তু ডিম সেদ্ধ করেন, আজকে কিন্তু ভাপা পিঠা বানাচ্ছি।
আটা আটা না না
কি মনে হয় হয়েছে নাকি?
হয়েছে মানে খুব গরম হয়ে গেছে, হয়ে গেছে, সত্যি হয়েছে।
গরম ভেঙে দেখবে নাকি? তো এইভাবে কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে ধানের মধ্যে দেখেন কি করি, সবাই কিন্তু ডিম সেদ্ধ করেন, আজকে কিন্তু ভাপা পিঠা বানাচ্ছি।
চল বাসায় নিয়ে যাবে, সত্যি সুন্দর। আটা আটা
এই যে ধান দিয়ে দিল পুরো, না হয়ে যাবে, হয়ে যাবে।
হয়েছে, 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 হয়ে গেছে, আসলে হয়েছে,
হ্যাঁ, এই যে কি সুন্দর হয়ে গেছে দেখেন। এই তো ভাপা পিঠাটা কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
ভালোই হয়েছে।
বাসার সামনে এরকম ফিল পেতে অনেক ভালো লাগে। ধান সেদ্ধ করে, তারপরে যে এইখানে যে এখন সর্ষে লাগাবে, ধান কাটছে, কিন্তু খুব ভালো লাগে। আর ডিমটা ভেঙে দেখা হয়েছে নাকি? এখানেই ভাঙে। আমরা তো সবসময় ডিম সেদ্ধ করি, কিন্তু ভাপা পিঠা কিন্তু কোনোদিন বানানো হয় নাই, তাই আজকে পরীক্ষা করলাম, তো হয়েছে, খারাপ হয় নাই।
কেন নেবো? ডিম হয়েছে,
এই যে দেখেন, ছেলো ছিলে খাও।
ডিমটা কার ভিতরে রাখবো? না গরম খুব, হাতে রাখা যায় না।
ধান সেদ্ধর ওইখান থেকে ডিম সেদ্ধ করে নিয়ে আসলাম, এখন মানে ছিলে দেখা হয়েছে নাকি?
ও মা, এই তো হয়ে গেছে, দেখতেছ না?
এত গরম, তা ছিল একটু দেখা আস্তে আস্তে ছিল, পানি নিয়ে আসা লাগতো।
হ্যাঁ, এত গরম হয়ে গেছে, হয়ে গেছে তো,
ধুয়ে নাও,
হয়েছে মানে একবার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
একদম ফাইন হয়ে গেছে তো, খুব সুন্দর। হুম, আসলে তো একদম সেদ্ধ হয়ে গেছে, তাও তো জাল দেওয়াই হয় না, এসে ধান কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জাল দেওয়াই নাই।
হ্যাঁ একদম সিদ্ধ।
তো দেখেন কি সুন্দর হয়েছে। ছোটবেলায় এইভাবে আসলে অনেক ধানের মধ্যে হচ্ছে ডিম সেদ্ধ করে খাওয়া হয়েছে। ভাপা পিঠা খুব সুন্দর হয়েছে, ভেঙে খাওয়া হয়েছে তো।
দেখো কি সুন্দর হয়েছে।
খাও
লবণ নাই?
না, লবণ আনি নেই, অত কিছু কেন, খাও। খুব সুন্দর হয়ে গেছে, একদম একই রেট।
হ্যাঁ না খাবো না।
তুমি খাও, আর একটু খাও, আর একটু খাও, একটুখানি দাও। তো এরকম কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাসার সামনে দেখেন কি সুন্দর পরিবেশ। ওই ওই পাশে হচ্ছে ধান সেদ্ধ করতেছে, ওইখান থেকে ডিম সেদ্ধ করে নিয়ে এসে এই যে খাওয়া হচ্ছে।
এই এই জীবনের প্রথম আমি এভাবে ডিম পেলাম, একদম জীবনের প্রথম।
তাই তুমি খাও নাই? আমরা আগে খাইছি।
বেশিক্ষণ টাইম তো লাগে নাই, পুরো সেদ্ধ হয়ে গেছে। ভাবটা খুব কঠিন ভাব তো, একদম এত পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, সাথে তো আর একটা পরীক্ষা করলাম, এই যে ভাপা পিঠাও কিন্তু ভাবছি, কিন্তু আসলে চলো ভাপা পিঠাও ফাইন হয়েছে, কিন্তু আসলে ধান সেদ্ধ হয়ে গেছে, আর একটু জাল দিলে ভালো হতো, কিন্তু আমরা ভেঙে খাইছি, খারাপ হয় নাই।
সেটা হলো বাবা পিঠা, তবে ডিমটা বেশি সুন্দর হয়েছে।
বাবা পিঠে।
চলো চলো
হ্যাঁ।
দেখেন বারান্দা থেকে ও দেখছে যে ওইখানে ধান সেদ্ধ করতেছে, তো আমরা ওইখানে যাই ডিম সেদ্ধ করে খেলাম। আসলে অনেক ভালো লাগতেছে, তাই না?
হুম, সত্যি ভালো লাগতেছে।
আর আমার বাড়ির সামনে দেখেন কত সুন্দর পরিবেশ।
আয়
এইখানে যে খেতে ধান বুনছিল সেগুলো কাটলো, এখন কিন্তু সরষে বুনবে, ক্ষেত চাষ করছে।
আয় আয় আয়।
সরষে ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর লাগবে, এইখানটা একদম হলুদ হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।